টাকনুর উপরে প্যান্ট পরে, এরা সব বাটপার। আর পৃথিবীতে যেই কটা দেশ আছে, বাংলাদেশের মতো বাটপার কোনো দেশই নাই। আমি আর কিছু বলতে পারবো না।
ম্যানেজারকে আপনারা ফোন দিচ্ছেন?
ম্যানেজার আজকে ফোন দিছি, অনেকবার আসছে, আমারটা বলছি, সেটা মাথায় কোনো কিছুই না, এখন সব বাবা।
ইন্স্যুরেন্স করছি ভালোভাবে, আমাদেরকে বোঝায়া নিচে টাকা আমরা ফুল পরিশোধ করছি। তারপরে এরা 5 বছর মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি। তারপরে ডেট একটার পর একটা খালি দিতেই আছে, দিতেই আছে, যে কবে যে টাকাটা দিব এটা কোনো ফাইনাল ডেট জানা, খালি ঘোরাইতেই আছে। আর আমরা যে কতবার আইলাম, হাজারবার, কোনো ই নাই, ডেট ফিক্স করলো না। এর জন্য আমরা থানায় জিডি করছি। থানায় থেকে একবার এসআই এসে তারা কি কইছে না কইছে আমরা সেটা জানি না, সে ওইটা শুনে চলে গেছে। পরে প্রতি আমরা চাইতেছি আমাকে টাকাটা যেভাবে হোক উদ্ধার করে দেয়, আর নইলে এই প্রতিষ্ঠান তালা মারার আমরা উদ্যোগ নেব।
এখন আপনারা কি চাইতেছেন?
কে 5 বছর, কে 6 বছর, কে 4 বছর, কে 3 বছর, এজন্য আমাদের টাকা একজনের 3 লাখ, 5 লাখ, 2 লাখ।
তা 6 বছরের জন্য 21 সালে শেষ হয়েছে, কিন্তু খালি বলে কি দিব। তারপর সিরিয়ালে 2029 হাজার, 29,029 সিরিয়ালে জিরো সিরিয়াল আসছে, আবার এখন বলে 5 সিরিয়াল, তবুও টাকা দিতে আসেনি।
মানে আপনার 6 বছরই পূর্ণ হয়ে গেছে 21 সালে, মানে সেই 6 বছরের জায়গায় এখন আরো 5 বছর বেশি হয়েছে, 11 বছর হয়েছে, টাকা ফেরত দিচ্ছে না।
6 বছরে 21 সালে শেষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না, এক টাকাও দেয় না। আমি চাই টাকাগুলি দেখ, আর যদি কষ্টে, অনেক কষ্টে টাকাগুলো।
30,000 টাকা।
নাম কি আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম।
কি হয়েছে আপনার সাথে?
আমার হয়েছে 2,30,000 ছিল, এরা এফডিআর করছে এপ্রিল মাসে, ফেব্রুয়ারি মাসে 2024-এ দেওয়ার কথা ছিল। আমারটা ব্যাংক রিকোয়েস্ট হয়ে গেছে, এই টাকাগুলো দিতেছে না। এখন আমার আজকে আবার আরেকটা নিয়ে আসছে, আমার আরেকটা আছে 1,20,000, ওখানে পাম 2,30,000। এইটা আমার ম্যাচ শেষ হয়ে গেছে গা, এটা 2024 সালে শেষ হয়ে গেছে গা। এই টাকাগুলো দিতেছে না। দোহারে কমসে কম 40,000 কোটি টাকা হইব। এই বাটপররা চোররা খাইয়া আজকে বাড়ি গাড়ি কইরা আমেরিকা বিভিন্ন দেশে ঘোরাফেরা করে। এই বাটপরদেরকে ধইরা আইনা সঠিকভাবে বিচার করা উচিত। এমডি কন যাই কন, যেইভাবে হোক সরকার এটা জানাবেন আপনারা, আমরা যেন টাকাগুলো পাই।
আচ্ছা, আমরা যতটুকু অভিযোগ পেলাম যে অনেকে যাদের মেয়াদ শেষ হয়েছে 2-3 বছর, 2-3 বছর ঘুরছে, কিন্তু নতুন করে আবার নাকি তাদেরকে উদ্বুদ্ধ করা হয়।
আমারটা শেষ হয়েছে 2019-এ। হ্যাঁ, আমাকে কি করছে জানেননি? 2,30,000 টাকা পাবো, এফডিআর করছে 60,000 টাকা। এটা কবে পাবো শোনো ই না, আবার এখন 1,70,130 টাকা পাবো, এই টাকাটা দিতেছে না। এটার মধ্যে আমার 1,20,000 টাকা দিয়ে দেখেন।
আপনি বারবার তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি নাকি আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমি সব এমডির প্রধান ঢাকাতে মেইন অফিসে গেছি দুইবার, হেড অফিসে দুইবার গেছি আমি।
বাড়ি ইসলামপুর আসলাম। এই দিছে আমারও মনে হয় 300 টাকা করে করছি মাসে, বুঝছেন? 10 বছর করে মেয়ে, আমার 5 বছর হয়ে গেছে গা, টাকা দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
মানে মেয়াদ শেষ হয়েছে 5 বছর,
হ্যাঁ, এই যে ঘুরাইবে লাগছে।
ম্যানেজারকে বলেন নাই?
হ্যাঁ বলছি, এই যে সিরিয়াল আজকে আইসি, আবার এই যে সিরিয়াল দিছে।
৫ বছর চলে আর কি, আমরা পাইনি, টাকা পাইনি। আমাদের ২ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল। আমরা ১১,০৭০ টাকা করে রাখছি প্রতি মানে বছর।
এখন আমরা টাকা ঘুরি, আমরা
আমার 80,000-এ 1,55,000
একটা রিসিপ্ট দিছিল যে 2-3 মাস পরে পাবেন, সেটার জন্য অনেক ঘুরছি। এখন বলে অনেক দেরি আছে, 1 বছর 2 বছর হবে আরো, এরকম করে ঘুরেতেছে। তো আমাদের একটা দাবি, আমাদের টাকাটা আমাদের যেভাবে মানে আমাদের একটু সমাধান করে।
দোহার নবাবগঞ্জের লাস্টে হরিরামপুরের এই শেষে। তা আমি ঘুরতেছি আমার নিজের নামে যেটা, সেটা হলো এই 21 সালের অক্টোবর শেষ হয়েছে, ডিসেম্বরে, এ পর্যন্ত টাকা পাইনি। আরেকটা আমার ভাইগনার।
মানে কোন প্রতিষ্ঠানে রাখলেন এটা?
এটা এই যে ফারইস্ট ইসলামি লাইফ ইন্সুরেন্স। আমরা ইসলামী কোম্পানি দেখে এর মধ্যে ই করছে, কারণ সুদের সাথে আমরা সংযুক্ত হইতে চাই না, এই জন্য এই করছিলাম। আমার ভাইগনারটা সেই 21 সালের ডিসেম্বরে শেষ হয়েছে। এরপরে 4 মাসে টাকা দিব কইয়া আবার তারে আর একটা 12,000 টাকার একটা বিমা করে দিছে। করে দেওয়ার পর সেটা নিয়ে ঘুরে ঘুরে সে টাকাও পাইনি। এই হলো পরিস্থিতি আমাদের।
আমি সব ডাকা দরকার,
এই সমাধান দিয়ে
এখন সবাই যারা আছে সবাই আমার সাথে যাবো, আর ওই যে আলমগীর আছে সেও আসবে।
মানে এরা বারবার ম্যানেজার চেঞ্জ করতেছে, এই করতেছে।
ওই যে এমডি আছে, হালার মধ্যে
মানে আমরা এটা শাটার তালা মারবার চাই।
ওরে ধরে নিয়ে যেতে এমডির মারফত।
তালা মারা ম্যানেজার যেহেতু এটা যে কোনো সমাধান করব, তারপর
এখন এখানকার যে ইনচার্জ
হ্যাঁ
তালা খুলবো।
আলমগীর,
হ্যাঁ,
এরা কোনো সমাধান করতেছে না।
ওনার সাথে কথা বলছেন না বড়?
না, ওনার যতবার ফোন দেয় ফোন
উনি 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 হ্যাঁ, আমি
এখানে আপনি কে শুনেন, আপনি টাকা পাইবেন, এর জমা দিছে, হ্যাঁ পাইবেন, কিস্তি করাইছেন, ই করাইছেন,
কিস্তি করাইছি
যারা যারা টাকা
এখন টাকা
শুধু
বাকি আছে
দেবো।
নিজের আছে 4টা 5টা,
তারা তারা টাকা জমা দেন।
শুনেন, এখন একই কথা হয়, মেন অফিসে যাইতে হইব, নাহলে এটা তালা লাগাইতে হইব, নাহলে দোহারে সব যাইতে হইব।
টাকা দিতে আছেন, আমাকে 5-6 বছর হয়ে গেছে, টাকা দিতে আসে না। এই জন্য বললাম, এই জন্য আমরা বলছি আপনারা যারা যারা আছেন
কারণ ওই টাকনোর পরে নোয়াখাইলা বরিশালে যেটা আছে ধরে নিয়ে যাইতে হইব। দোহারে 40,000 কোটি টাকা,
ওই যে
সুমন ভাই আসতে বলছিলেন?
40,000 কোটি টাকা এই দোহারে।
উনি ঢুকে না।
সবচেয়ে মনে করেন আপনি ক্ষতিগ্রস্ত দোহারের লোক, কারণ বাবা বিদেশ। শিক্ষা দেওয়া উচিত প্রতিটা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, যেই করা আছে বল যা আছে পুরো বাংলাদেশে।
এই এক প্রতিষ্ঠানের
এর আগে যে ডেন্টাল লাইফ ইন্স্যুরেন্স এত বড় না,
বাকি প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠানের নামে
নামাজি মানুষের এটা ঢুকছে বেশি, বুঝছেন না?
এটার সমাধান হবে।
মানে কোম্পানি টাকা দিতে পারতেছে না।
হ্যাঁ, কোম্পানি থেকে টাকা দিতে পারতেছে না, দেরি করে দিচ্ছে আর কি। এটা খুব শীঘ্রই নাকি সমাধান হবে। স্যারেরা হেড অফিসে গেছিল, হেড অফিস থেকে প্রতিশ্রুতি দিচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব টাকা দেওয়ার ব্যবস্থা করবো। স্যারে এমনকি আজকেও হেড অফিসে গেছে, ওনাদের কিছু বিশেষ করে ওই যে আকাশ ভাই প্রথম দিনে কথা বললো, আকাশ ভাইয়ের সাথে স্যারের সাথে ওই দিন কথা হয়েছে অফিসে। স্যারে বলছে যে শীঘ্রই এটা একটা ব্যবস্থা করবো।
আচ্ছা, অনেকের তো 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে গেছে, কিন্তু তারা আর কত ধৈর্য ধরবে আসলে?
হ্যাঁ, না না, 6 বছর না, 2021 সাল থেকে।
আচ্ছা, 5 বছরই ধরি আমরা, কিন্তু তারা আর মানে কতদিন ধৈর্য ধরবে? 5 বছর তো ধরলো।
এমনি 21 সালের জুন মাস পর্যন্ত টাকা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন এই পরেরগুলা দেওয়ার ব্যবস্থা করতেছে।
হ্যাঁ, না, 21 সালে আমরা তো দেখলাম যে অনেকের যে 21 সালে মেয়াদি শেষ হয়েছে, কিন্তু সেও এখনো পায় নাই,
20 সালে ম্যাচ শেষ হয়েছে, টাকা দেয় এই
পায় নাই তো, ওনারা আছে তো।
20 সালে মেয়াদ এটা তো আমরা আমাদের কাছে যখন জমা দেয় তারপরের থেকে সময়টা কাউন্ট করে।
তো এই 3-4 বছর কি মানে এটা কোনো কথা হলো?
যেমন আপনার মেয়াদ শেষ হইলো 20 সালে, আপনি জমা দিলেন 21 সালে, সেক্ষেত্রে যখন জমা দিচ্ছেন তখন থেকে মেয়াদটা কাউন্ট করে। দেখুন, আমরা ফাইলটা পাইলে প্রথমেই ম্যাচুরিটি ফাইলটা কম্পিউটার এন্ট্রি দিই, এন্ট্রি দিলে যখন ওই তখন থেকে সময়টা কাউন্ট হয়।
আচ্ছা, সেই সময়টা হইলেও আপনি যেটা বলছেন সেই সময়টা হওয়ার পরেও তো ধরেন যে অনেকের 3-4 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে সেই জায়গাটাতে আপনি থাকলে কি করতেন?
এটা অবশ্যই আমরা খুবই দুঃখিত আন্তরিকভাবে যে আমাদের টাকা দিতে পারতেছে না। আসলে সবারই তো টাকার দরকার, হ্যাঁ। তো কোম্পানি বলছে খুব শীঘ্রই ওনাদের টাকা দেওয়ার ব্যবস্থা করবো। আমার নাম মোহাম্মদ রাহাত,
আপনার নাম কি? আপনি কোন পদে আছেন?
আমি এখানকার অপারেশন ইনচার্জ হিসাবে আছি।
অপারেশন আচ্ছা।